হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ আজ আমি গরম থেকে স্বস্তি পেতে চলে এসেছি Aquamarina, আর এটা হলো হুগলিতে। তো অনেকেই তোমরা এখানে এসেছো, দেখতেই পেয়েছো এখানে খুব Enjoy করা যায় এবং এখানে যত সব রাইডসগুলো আছে না সবগুলো বড় বড়ই আছে, আর আমি সবগুলোতেই ট্রাই করেছি। তো দেখতেই পাচ্ছ আমি কতটা Enjoy করছি। আর এইখানে তো আমি নিজের থেকে করে উঠতে পারছি না, তাই হেল্প নিয়ে করলাম। অনেকটা ভয় লাগছিল, তাও নিজেকে ভয়কে জয় করে একটু চেষ্টা করলাম। আর হ্যাঁ বন্ধুরা, প্রথমে তোমাদের থেকে সরি চেয়ে নিয়েছি, কারণ কি এখানে এতটাই আওয়াজ ছিল যে আমি এখানে ভিডিওটা ভয়েসটা দিতে বাধ্য হলাম ভিডিওগুলো। আর তোমরা তাই জন্য কিছু মনে করো না। আর তোমরাও যেতে পারো হুগলিতে, এখানে গরম থেকে স্বস্তি পেতে খুবই মজা আসবে। আর আমি তো বাচ্চাদের ওটা চড়তেও থামিনি, দেখতেই পাচ্ছ এটা একদম বাচ্চাদের ছিল, তার জন্য আমাকে বকাও খেতে হয়েছিল। আর এই দেখো এই বেবিটা কত সুন্দর সাঁতার কাটছে, আমার দেখে তো খুব ভালো লাগছিল। আর এখানে আরো আরো অনেকে এসেছিল, অনেক কাপলস, ফ্যামিলি অনেকে এসেছিল, তবে বেশিরভাগ তোমরা এখানে কপট কপটিদের দেখতে পাবে। আর এখানে আমি দেখেছি গান শুনে পাগলের মতো নাচতে শুরু করে দিয়েছি। সিরিয়াসলি এতটাই আনন্দ হচ্ছিল যে তোমাদের সাথে আমি শেয়ার না করে পারলাম না। তবে এখানে কিছু সিস্টেম আছে, একটা রাইস বন্ধ হওয়ার পর আরেকটা রাইস চালু হবে, তো তোমাদের ওটাকে খেয়াল রাখতে হবে কোন রাইসটা কখন চালু হচ্ছে কখন বন্ধ হচ্ছে। আর আমার পেছনে এরা দেখতে পাচ্ছ ঘাড়ে চড়ে কি আরম্ভ করেছে। আর তোমরা আবার ভেবো না আমি এসব ভিডিও বানাতে গেছি, অ্যাকচুয়ালি আমি নাচতে নাচতে ভিডিওগুলো সামনে এসে গেছে, সো এই জন্য ভিডিওগুলো ক্যাপচার হয়ে গেছে। তো তোমরা এটা কিছু মনে করো না, কারণ কি এখানে তো সবাই Enjoy করতে যায়। আর এই রাইডসটার পর এই রাইডসটা চালু হয়েছে, দেখতেই পাচ্ছ এত সুন্দর, মানে লেন্দিও আছে, অনেকটা হাইও আছে। খুব মজা করেছি, খুব মজা করেছি। তোমরাও একবার করে যাও, গিয়ে দেখে আসো, এত মজা পাবে। অ্যাটলিস্ট গরমের জন্য এখানেই যাওয়া বেস্ট আমার মনে হয়। আমার রিভিউতে এখানে জায়গাটাই সবচেয়ে ভালো, যেখানে গিয়ে তোমরা খুব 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 মজা করতে পারবে, যেরকম আমি মজা করছি। তবে তোমরা ভাবছো আমি একা একা ডান্স করছি, একা একা Enjoy করছি, না ফ্রেন্ডস, আমি এখানে এসেও নিজের ফ্রেন্ডস বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ডসদেরকে, এই দেখো আমাদের ফ্রেন্ডস, তোমরা তো বুঝতে পারছো এরা কারা, কিন্তু আমার সাথে খুব ভালো ব্যবহার করেছে এবং আমার সাথে খুব ভালো করে ডান্স করেছে। অ্যাটলিস্ট সেই দিনটা আমি বহুত বহুত Enjoy করেছি। এখানে এসে জানতে পারি যে এখানে আরেকটা মানে ভয়ানক সবচেয়ে ডেঞ্জারাস রাইডস আছে, তো লাস্টে সেটা খুলবে সেটা জানতে পারলাম। আমি তো একটু নাচতে শুরু করে দিলাম। আর এখানে তো মানে শুধুমাত্র গান হবে আর বৃষ্টি পড়বে আর সবাই ডান্স করবে, তাই আমি ভাবলাম আমার তো কোনো গ্রুপ নেই, আমি একাই নাচতে শুরু করে দিই। তাই আমি একাই নাচতে শুরু করে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদের সাথে তো অনেকটা Enjoy করেছি, তোমাদেরকে বললামই। আর হ্যাঁ, তোমাদের কিরকম ভিডিওটা লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্টসে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো আলটিমেটলি সেই লাস্ট ডেঞ্জারাস রাইডসটা দেখতে পেলাম। তো আমার তো দেখে হয়ে গেছে, আমি তো চড়তে পারিনি, তো এনার অনেকটা সাহস ছিল তাই ইনি চড়ে নিয়েছেন। তো তোমাদের কেমন লাগলো ভ্লগটা প্লিজ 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 জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।